নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজ হলো মঙ্গলবার, এখন বাজে সকাল ছটা। চলে এসেছি কিচেনে। মেয়েরা স্কুলে যাবে, তার জন্য টিফিন তৈরি করছি। চলুন সকাল সকাল আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা আজকে শুরু করছি। আজ টিফিনে তৈরি করছি রাজমা পোলাও। কালকে রাত্রিবেলা ডিনারে রুটির সাথে রাজমা করেছিলাম, সেই জন্য কিছুটা রাজমা সিদ্ধ করাই ছিল। তো সেটাকে একটুখানি প্রথমে কষিয়ে নিলাম। তার মধ্যে কালকের যে মানে ভাত বেশি হয়েছিল সেই ভাতটা দিয়ে নুন মিষ্টি দিয়ে নামিয়ে দিলাম। এই রেসিপিটা এর আগে আমার চ্যানেলে রয়েছে, আপনারা যদি চান তাহলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন, খেতে দুর্দান্ত হয়। তো এবার একটু মেয়েদেরকে হেল্প করে দেবো। এমনি ওরা একা একাই রেডি হয়ে যায়, এখন তো যথেষ্ট বড় হয়ে গেছে, তবে ওরা একা একা চুলটা বাঁধতে পারে না, চুলটা বেঁধে দেবো, ওরা চলে যাক, তারপরে চলে আসবো সোজা বাসি কাজ সারতে। তো মেয়েরা চলে গেছে, এবারে চলে এসছি ঘরের কাজে হাত দিতে। প্রথমে বেডটাকে পরিষ্কার করে নিচ্ছি, বিছনাটাকে ঝেড়ে নিয়ে চাদরটাকে ভালো করে টান টান করে দিলাম। এবারে বালিশটাকে সেট করে দিলাম। হয়ে গেল একটা বেড পরিষ্কার। চলে এলাম এই রুমে। পর্দাটা প্রথমে খুলে দিলাম, জানলাটাও খুলে দিলাম। আজকে বেশ ভালো রোদ উঠেছে, তো অনেক দিন পরই সকালবেলা এরকম রোদ দেখতে পাচ্ছি, ওই জন্য জানলা কপাট সব খুলে দিলাম। বেশ আলো বাতাস ঢুকছে, ভালো লাগছে। এবারে বিছনাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, তারপরে চাদরটা ভালো করে টান টান করে দেবো, তাহলেই এই ঘরের বেডটাও ক্লিন হয়ে যাবে। এবারে ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। আজ বাবাইকে বাজার যেতে বারণ করেছি, কারণ অনেক দিন ধরেই একটু ধোকা খেতে ইচ্ছা করছে। তো এই মাসে যখন মাসকাবারি সদাই তুলেছিলাম তখন তিন প্যাকেট ধোকা তুলেছিলাম। তো আজ করব কাল করব করে আর করাই হয়ে উঠছে না, সেই জন্য আজকে ঠিক করেছি যে ধোকাটা রান্না করেই ফেলবো।
আসলে ফ্রিজে অনেক রকমের মাছ ছিল তো, সেগুলো না শেষ করে সেটা আমি করতে পারছিলাম না। এখন মোটামুটি সব মাছ শেষ হয়ে গেছে, আর শুধু চিকেন পড়ে রয়েছে, আর যে ইলিশ মাছটা করেছিলাম সেই ইলিশ মাছের মাথাগুলো পড়ে রয়েছে। দেখি আজকে ইচ্ছে আছে ওই মাথাগুলো দিয়ে একটা রেসিপি করার, তো দেখি কি করি, আপনাদের সাথে তো শেয়ার করেই দেবো যেটা রান্না করব। অনুষ্ঠান বাড়িতে ঠিক যেভাবে ধোকা রান্না করে আজকে ইচ্ছে আছে সেরকমভাবে করার। বেশ একটু কাজু, পোস্ত, চারমগজ বাটা দিয়ে করব। আমাদের বাড়িতে মোটামুটি সবাই এই ধোকাটা খেতে খুব ভালোবাসে। আমি জানি আপনারা সবাই ধোকা প্রায় রান্না করতে জানেন, তবে আমি যেভাবে করি বাড়িতে সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? চলুন কিছু কমেন্টস পড়ে নিই। প্রথমেই একজনের কথা বলি, তার নাম হলো রুমু ডেলি ভ্লগস। এই দিদিভাই এত মিষ্টি মিষ্টি ভালো ভালো কমেন্টস লেখেন, ওনার কমেন্টস যখনই আমার নোটিফিকেশানে ঢোকে তৎক্ষণাৎ যেন আমার মনটা খুব ভালো হয়ে যায়। উনি আমার রেগুলার যে ভিডিও আমি পোস্ট করি উনি দেখেন এবং সঙ্গে সঙ্গে উনি বলেন যে আপনার নোটিফিকেশান ঢোকার সাথে সাথে আপনার ভিডিও আমি দেখলাম, খুব ভালো লাগলো। আপনি নিশ্চয়ই খুব ভালো মনের মানুষ, আপনি নিজে ভালো বলেই আপনি এত মিষ্টি মিষ্টি ভালো ভালো কমেন্টস অন্যজনকে করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। খুব ভালো থাকবেন ফ্যামিলিকে নিয়ে, আর খুব সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ। এছাড়া কিছু কমেন্টস এসছে। অনামিকা ঘোষ, ইনি লিখেছেন, দিদি তোমার উডেন বেডটার ম্যাট্রেসটা কি কোম্পানির? আমি ওনাকে রিপ্লাই দিয়েছি, এটা হলো ডিউরোফ্লেক্স কোম্পানির। আর তারপরে উনি লিখেছেন, কত দাম গো দিদি, আর যেটা গায়ে দিয়ে ঘুমিয়েছিলে ওটার কি নাম? আমার যে ম্যাট্রেসটা সেটা ওই মোটামুটি ষোলো সতেরো হাজার টাকা মতন পড়েছিল, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। আর যেটা গায়ে দিয়েছিলাম ওটাকে এসি ব্ল্যাঙ্কেট বলে অথবা দোহার বলে, ঠিক আছে। আরেকজন রয়েছে হীরা লাইফস্টাইল গ্যালারি, ইনিও আমাকে খুব ভালো ভালো কমেন্টস লেখে, এনার কমেন্টসও পড়তে আমার খুব ভালো লাগে। উনি লিখেছেন, দিদি আপনার নতুন ভিডিও দেখতে চলে এলাম, সুন্দর টিপস শেয়ার করলেন, অনেক ভালোবাসা রইল দিদি, ভালো থাকবেন। তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনেক দিন পর তোমার কমেন্টস পেলাম। আরেকজন রয়েছেন পম্পা বিশ্বাস, ইনিও আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্টস করেন। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এর আগে আমাকে একজন কমেন্টস করেছিলেন, এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না, তিনি আমাকে বলেছিলেন যে আমার বৃহস্পতিবারের পুজোর যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা দেখে ওনার খুব ভালো লেগেছে। তো সে বলেছিল যে আমি যেন মঙ্গলবার হনুমানজির পুজো কিভাবে করি সেটা একটু শেয়ার করি। তো এই মঙ্গলবার হয়ে উঠল না, প্রচুর কাজের চাপ, আর ভিডিওটা প্রচণ্ড লম্বা হয়ে যাবে যদি আমি এর মধ্যে পুজোটা অ্যাড করতাম। তো আমি এই সপ্তাহে দিতে পারলাম না, তবে নেক্সট উইকে আমি অবশ্যই চেষ্টা করব মঙ্গলবারে পুজোটা দেখানোর, ঠিক আছে? আপনাদের সাথে গল্প করতে করতে আমার বাসি কাজ প্রায় সারা হয়ে গেল। ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে মুছে নিয়েছি। এবারে বেডের সামনে যে পাপোশগুলো আমি রাখি সেগুলো দিয়ে দিলাম, আর সেন্টার টেবিলটাকেও জায়গা মতন রেখে দিলাম। আমার বাসি কাজ কমপ্লিট হয়ে গেল। এবারে স্নান সেরে পুজোটা দিয়ে নেব, তারপরে সোজা কিচেনে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। একটা গোটা ধোকার প্যাকেট ঢেলে নিয়েছি। এই প্যাকেটটাই না সব রকম কিছু দেওয়া থাকে, নুন মিষ্টি মশলা সব দেওয়া থাকে, এতে কিছু অ্যাড করার দরকার হয় না, এমনকি গরম জলও অ্যাড করতে হয় না। এই যে এই মাদার্সের প্যাকেটটা আমি ইউজ করি, এটা বেশ ভালো টেস্ট। নর্মাল জল দিয়ে একটুখানি গুলে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়ে এই যে মিশ্রণটা রয়েছে এটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করব। যখন দেখব যে কড়াই থেকে এই মিশ্রণটা প্রায় গা ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে যে এটা আমাদের হয়ে গেছে। এবারে একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি, দিয়ে খুন্তি দিয়ে চেপে চেপে এভাবে সেট করে নিতে হবে। তারপরে একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে বরফির আকারে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। খুব বড় বড় করছি না, কারণ খুব বেশি বড় হয়ে গেলে আবার ভেঙে যায়, ওই জন্য এরকম চৌকো চৌকো সাইজে ছোট ছোট করে করে নিচ্ছি। এবারে এগুলোকে সাদা তেলে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর এই মিশ্রণটা যখন থালায় ঢেলে নেব, আধ ঘন্টা মতন, খুব জোর পনেরো মিনিট হলেও হবে, রেস্টে রাখতে হবে। তা না হলে কিন্তু এই বড়াগুলো অনেক সময় ভেঙে যায় তুল মানে তুলতে যাওয়ার সময়। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জলটা ফুটে গেছিলো, তো চালটা দিয়ে দিলাম। এবারে ভাতটা হতে থাক এদিকে, ততক্ষণে ওদিকে বড়াগুলো ভেজে নেব। তেলটাও গরম হয়ে গেছে। এবারে এক এক করে এক মানে পিস করা ধোকাগুলো এর মধ্যে দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। এগুলো এরকম বড়া হিসেবেও কিন্তু খুব ভালো লাগে, একটা ভালো স্ন্যাক্স কিন্তু এটা, বেশ ভালো লাগে, মুখরোচক।
বাড়িতে কোনো সময় গেস্ট হঠাৎ করে চলে এলে এরকম কিন্তু এটাকে বড়া ভেজেও কিন্তু দেওয়া যায়, বেশ ভালো লাগবে চায়ের সাথে। তো মশলার মধ্যে দিলাম আদা আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আর এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছুকে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাজু, পোস্ত আর চালমগজ একসাথে বেটে নিয়েছিলাম সেটা। এগুলো দিলে একবারে পুরো মনে হয় যেন অনুষ্ঠান বাড়িতে বসে আমি ধোকাটা খাচ্ছি। তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। একটু বেশি করেই জল দিচ্ছি, কারণ নাহলে বড়াগুলো সমস্ত ঝোলটা কিন্তু টেনে নেয়। যতক্ষণ না ফুটছে অপেক্ষা করছি। ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে ভেজে রাখা বড়াগুলোকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেব নুন আর হচ্ছে মিষ্টি। যে গুঁড়ো গুঁড়ো বড়ার ছোট ছোট টুকরোগুলো পড়ে থাকে সেগুলো ফেলে দেবেন না, ওগুলো ঝোলে দিয়ে দেবেন, ঝোলটা বেশ গাঢ় হবে। তাহলে নামানোর আগে একটু গরম মশলা আর ঘি দিয়ে দিচ্ছি, তাহলেই তৈরি হয়ে যাবে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো ধোকার ডালনা। আর ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা, গোটা সাদা জিরে আর তেজপাতা। আমি শুকনো লঙ্কা দিই না, অনেকে আবার শুকনো লঙ্কাও দিয়ে থাকে। আর রান্নাটা পুরোটাই আমি সাদা তেলে করলাম। তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এবারে তৈরি করছি ইলিশ মাছের মাথার ভর্তা। অনেকে মাথা দিয়ে কচুর শাক করে, তারপরে পুঁই শাকে দেয়, তবে আমি এইভাবে মাথাটা করি। একবার কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, একদম নতুন একটা রেসিপি আর খেতেও হয় দুর্দান্ত। ইলিশ মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিলাম। এবারে ওই ভাজা তেলের মধ্যেই শুকনো লঙ্কা, কয়েক কোয়া রসুন আর একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়ে এর মধ্যে একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে একটু ঠান্ডা করে নিয়ে শিলের মধ্যে বেটে নেব। মাথাগুলো কিন্তু একবারে গুঁড়িয়ে যাবে, এর মধ্যে কিছুই থাকবে না। আর যদি কোনো রকম কাটা হাতে বাঁধে তাহলে সেগুলোকে একটু তুলে ফেলে দেবেন। এর মধ্যে আবার ওই যে পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা ভেজেছিলাম সেগুলোকে একসাথে বেটে নিচ্ছি। আর কিছুই না, জাস্ট এর মধ্যে একটু লবণ অ্যাড করব, তারপরেই ভর্তাটা তৈরি হয়ে যাবে। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এই প্রসেসটা আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, শিলে না বেটে মিক্সিতেও করা যাবে। তবে শিলে বাটলে এর স্বাদটা একটু অন্যরকম হবে আর মিক্সিতে একটু অন্যরকম হবে। আমি এখানে মাত্র দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের মুখের স্বাদ অনুযায়ী আপনারা এখানে ঝালটা অ্যাড করবেন। আমার মেয়েরা যেহেতু ঝাল অতটা খেতে পারে না, সেই জন্য আমি মাত্র দুটো লঙ্কাই ব্যবহার করলাম।
আর এই শিলের মধ্যে যে অবশিষ্ট ভর্তাগুলো লেগে থাকে এর মধ্যে একটুখানি গরম ভাত দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে ওই ভাতটা খাবেন, ওই ভাতটার টেস্ট একদম যেন অমৃতের সমান হয়। আর এরকম শিলের মধ্যে ভাত মানে বেটে নিয়ে খেলে নাকি, সেই ভাত খেলে নাকি যাদের গায়ে হাত পায়ে ব্যথা বেদনা থাকে সেটা অনেকটাই কমে যায়। এটা একটা গ্রামের দিকের লোকের বলা কথা, আমি এর সত্যতা জানি না, আমি শুনেছি তাই বললাম। এদিকে রান্না হয়ে গেছে, তো এবারে গ্যাস ওভেনটাকে মুছে নিচ্ছি, একবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। তারপরে আমি কাউন্টার টপটাকে ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে বাসন মেজে আমার মোটামুটি আজকে মানে দুপুরের মতো কাজ কমপ্লিট হবে। এই যে স্প্রেটা আমি ইউজ করছি এটা কিন্তু খুব ভালো, তেলচিটে এত সুন্দর পরিষ্কার হয়, আর তার সাথে একটা লেমন মানে গন্ধ রয়েছে, সেই পুরো কিচেন থেকে যেন একটা লেবু লেবু গন্ধ বেরাতে থাকে। খুব সুন্দর তেলচিটে তুলে দেয়। আপনারা যদি চান তাহলে অনলাইনেও নিতে পারেন বা এমনি লোকাল দোকান থেকেও কিন্তু নিতে পারেন, বেশ ভালো প্রোডাক্টটা। আর যদি চান বাড়িতেও বানিয়ে নিতে পারেন। জল নেবেন, যতটা জল নেবেন তার হাফ ভিনিগার ইউজ করবেন, আর তাতে দিয়ে দেবেন একটু ভিম লিকুইড জেল। তিনটেকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ইউজ করবেন, দেখবেন খুব সুন্দর রান্নাঘরের তেলচিটে পরিষ্কার হয়ে যায়। তার সঙ্গে বেশ সুন্দর একটা, যেহেতু ভিমের মধ্যে লেবু থাকে সেই জন্য লেবু লেবু গন্ধ থাকে। আর গ্যাস ওভেন মোছার সময় স্কচ ব্রাইট দিয়ে ডলো, এটা একটা ঝামেলা, আর ওটা করতে গেলে অনেক সময় কুঁড়েমি চলে আসে। তবে এরকম হাতের কাছে স্প্রে থাকলে সঙ্গে সঙ্গে দেখবেন গ্যাস ওভেনটা পরিষ্কার হয়ে যায়। আর এইভাবে রান্নার পরে যদি কিচেনটাকে ক্লিন করে নেওয়া যায় তাহলে কোনো দিনও কিচেনে পোকামাকড়ের উপদ্রব হয় না। এদিকে আবার বৃষ্টি নেমেছে, বেশ ভালোই ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। এই বৃষ্টি হওয়াতে আমার অন্তত একটা কাজ কমেছে। আগে রেগুলার রেগুলার না হলেও সপ্তাহে অন্তত দুদিন ছাদ পরিষ্কার করতে হতো। এখন বেশ ঘুম থেকে উঠে যখন ছাদে যাচ্ছি দেখছি ছাদটা একদম ঝকঝক তকতক করছে, কারণ আমার ছাদে টাইলস বসানো আছে, একটু না পরিষ্কার রাখলে বড্ড নোংরা দেখতে লাগে। তো বৃষ্টি হওয়াতে পুরো একদম ছাদটা পরিষ্কার হয়ে আছে। পাশে আমাদের কনস্ট্রাকশনের কাজ চলে তো, ওই জন্য ভীষণ নোংরা হয়, দুদিন অন্তর পরিষ্কার না করলে ছাদটা খুব নোংরা দেখতে লাগে। তো বৃষ্টি হওয়াতে ছাদটা একদম পরিষ্কার আছে। তো কিচেন একেবারে ক্লিন করে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।